বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী চট্টগ্রাম দশ আসনের ধানের শীষের প্রার্থী সাঈদ আল নোমানের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে রবিবার আটই ফেব্রুয়ারি বিকেলে নগরের খুলশী এলাকায় একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে এবং নাজিম উদ্দিন মুন্সির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দশ আসনের ধানের শীষের প্রার্থী সাঈদ আল নোমান।
একেবারে ধ্বংস করে দেওয়ার শামিল। আমাদের সেই অধিকার প্রয়োগের এবং ফেরত পাওয়ার প্রয়োগের এবং চর্চা আবার শুরু করবার দিন হলো বারোই ফেব্রুয়ারি। তাই বারোই ফেব্রুয়ারি আমাদের জীবনে পঁচিশ বছর পর আসা সেই নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের জীবনের যে ভাগ্য উন্নয়ন, আমাদের যে এত বছরের নিচে আমাদের অসম্মান করতে করতে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার মতো আমাদের যে মানুষ হিসেবে কোনো আমাদের সম্মান রাখে নাই, সেই সম্মানটা ফেরত পাওয়ার দিন বারোই ফেব্রুয়ারি। সেই কারণে আপনারা সকালে যাবেন, আপনারা কেউ দুপুর পর্যন্ত অপেক্ষা করবেন না। লাইন যত দীর্ঘ হোক যত ছোট হোক ফেরত আসবেন না। সন্ধ্যাবেলা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হলে নিজের ভোট নিজে দিয়ে তারপরে বের হবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা এস কে খোদা তুতন।
নাগরিক পরিষদকে ধন্যবাদ, তারা আজকে একটা সুন্দর আয়োজন করার জন্য।
আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুস সাফা।
প্রচারণায় থাকবো, ভোট কালেকশনে থাকবো। আমরা মানুষকে বোঝাবো, এরকম আয়োজন করে বোঝানোর তার সময় নেই, মাত্র দুই দিন। আমাদের তো থানা বেশি, আমাদের প্রায় সাত আটটা আটটায় এমপি, আমাদের সব জায়গায় এরকম করে আয়োজন করার মতো সময় নাই। এই জন্য আমরা।
আপনারা আগামী বারো তারিখ কোন রকম কোন রকম কার্পণ্য ছাড়া ধানের শীষের প্রতীকে সিল মেরে ধানের শীষের প্রার্থীকে।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুর্শেদ আলম মজুমদার তুষার, নুরুল আজিম, মোহাম্মদ মিনহাজ উদ্দিন মাহবুব, মোহাম্মদ সেলিম, মঞ্জুর আলম জসিম সহ মহানগর উত্তর দক্ষিণ জেলার নেতৃবৃন্দ। বৈঠকে বক্তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সাঈদ আল নোমানকে বিজয়ী করার আহ্বান জানান। Desk report, Nongor news.